বিধান অনুযায়ী তোমরা যা কিছু করো করো না, এর সব কিছুর খবর কার কাছে আছে? আছে না নাই? আছে না নাই? মোহতারাম হাজরিন, কোরআন থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে না পারি, ইলম জানার পরেও যদি অর্জন করতে না পারি, ইলম অর্জন করার পরেও আমার বাস্তব জীবন জিন্দেগির সাথে আমি কর্মপন্থায় আমি এটাকে বাস্তবায়ন করতে না পারি, তাহলে আমার জীবন বৃথা। কোরআন এসেছে আপনার জীবনকে, আপনার জীবনের প্রতিটি অধ্যায়কে পরিবর্তন করে কোরআনের ইলম অনুযায়ী আপনার বাস্তব জীবনকে পরিচালনা করার জন্য। কোরআন শুধু ধর্মগ্রন্থ পড়ে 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 চলে গেলাম। আপনার সন্তানকে আপনি কোরআন পড়াচ্ছেন, হুজুরকে তাড়া দিচ্ছেন, হুজুর সামনে পরীক্ষা, হুজুর সামনে বার্ষিক পরীক্ষা, হুজুর খতম করায় দেন, শেষ করায় দেন। কোরআনুল কারীমের আবার শেষ কি, খতম কি? জমিনে জন্মগ্রহণ করার সাথে সাথে কানে আজান শুরু হয়ে গেছে মুসলমানের, না হয় নাই? মুসলমানের সন্তানের কানে আজান হয় নাই? হয়েছে? এই যে আপনার কানে আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু হয়েছে, যতদিন নাকের আগায় নিঃশ্বাস থাকবে, চক্ষুটা জাগ্রত থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহর এই ধ্বনি আপনি উচ্চারণ করবেন, কোরআনুল কারীমের তেলাওয়াত জারি থাকবে। চোখটা বুজে যাওয়ার আগ পর্যন্ত, আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনার জবানে কোরআন থাকবে নাকি থাকবে না? তাহলে কোরআন খতম কি হবে? এই সবক আপনাকে কে দিল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দীর্ঘ 22 বছর 8 মাস, সম্ভবত 5 দিন বা 8 দিনের একটা সংখ্যা, যার জন্য পুরো কাউন্ট করা হয় 23 বছর। কত বছর? 23 বছরে কোরআন নাজিল হয়েছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। হযরতে রুহুল কুদুস আমির হযরতে রুহুল কুদুস জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি রমাদান মাসে এসে এসে কোরআন শুনতেন, প্রতি রমাদান মাসে এসে কোরআন শুনতেন। শুধু তাই না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর ওফাত হবেন, ইন্তেকাল করবেন, ওই বছর সকালে একবার শুনতেন, বিকালে একবার শুনতেন। কয়বার আসতেন? দুই খতম কোরআন শুনেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কয় খতম শুনেছেন? তাহলে আপনার আবার জীবন শেষ কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর ওফাত হবেন, ওফাতের আগ মুহূর্ত পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআন শুনে গেছেন। তাহলে আপনার কোরআন শেষ হলো কোন জায়গায়? এখনো তো শেষ হয়নি। নিঃশ্বাস শেষ হওয়ার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত অব্যাহত থাকবে আপনার মধ্যে। বলেন ইনশাআল্লাহ। তেলাওয়াত সহ অব্যাহত থাকবে। অনুবাদ বুঝবেন, তাফসীর বুঝবেন, তাহলে না আপনি বুঝবেন যে আমি জমিনে কেন আসছি, আমার কাজটা কি, এখানে জমিনে আসার সার্থকটা কি, আমি অনুধাবন করতে পারবো, বুঝতে পারবো। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াত এবং সূরাতুল আল ইমরানের 18 নম্বর আয়াত কারিমায় যে আলোচনাগুলো করলাম, এই আলোচনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জানার, মানার, আমল করার তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আগামী খুতবায় আলোচনা হবে।